আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইরশাদ করেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এছাড়াও অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বহু আয়াত আমাদেরকে নাজিল করে দিয়েছেন, দান করে দিয়েছেন যে আমরা কোরআন কারিম পড়লে আমরা সমস্ত কিছু বুঝতে পারি, জানতে পারি। এই কোরআন কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন যে কোরবানির রক্ত এবং গোশত এই দুইটা কোনো কিছুই, হাড় সহ কোনো কিছুই আমি আল্লাহর দরবারে পৌঁছাই না, শুধুমাত্র পৌঁছাই বান্দার তাকওয়া। এজন্য তাকওয়া ভিতরে নিয়ে যারা কুরবানি দিবেন শুধুমাত্র তাদের কুরবানি আল্লাহ পাক কবুল করবেন, না হয় কাবিলের কুরবানির সাথে আপনার আমার কুরবানি মিলে যেতে পারে যদি আমাদের কুরবানির মধ্যে বিন্দু পরিমাণ গণ্ডগোল থাকে। তাই আসুন আমরা কুরবানি করি সুন্দরভাবে, তাকওয়া অর্জন করে, এবং আমাদের মূল আমাদের ডেডিকেশন থাকবে আল্লাহর পথে, আল্লাহকে রাজি এবং খুশি করার পথে এবং মতে, তাহলে আমাদের কোরবানি কবুল হবে, না হয় আমাদের কোরবানি কাবিলের কোরবানির অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।